শুভ সকাল বন্ধুরা, আশা করব সবাই খুব ভালো আছো। জানো তো, অনেক দিন ধরে ইচ্ছে করছে পটল আর আলুর তরকারি খাবো, কিছুতেই খাওয়া হচ্ছে না। যেহেতু নীলাদ্রির সুগার রয়েছে সেই জন্য পটল আর আলু করি না, পটল পোস্তই শুধু করে নিই। আজকে একদম দৃঢ় প্রতিজ্ঞ হয়েছি যে আজকে পটল আলুর তরকারি করবই। কালকেই ভেবেছিলাম করব, কিন্তু কালকে আমাকে ছুটতে হয়েছিল মেয়ের স্কুলে। কেন ছুটতে হয়েছিল সেটা তোমাদের বলছি। তো চলো, সকালের কাজকর্ম তো শুরু করলাম। আজকে সকাল পাঁচটায় উঠেছি প্রথম, তারপরে মানে ওঠার পরেই দেখছি আমি আর চলতে পারছি না, গায়ে টেম্পারেচার আছে। তারপর আবার একটু শুয়ে পড়লাম। সাড়ে পাঁচটার সময় নীলাদ্রি ডেকে তুলেছে, কোনো রকমে রান্না করলাম আর কি, ঢ্যাঁড়স চচ্চড়ি করে দিলাম ওকে, আর হচ্ছে মাছের ঝোল করে দিয়েছি, ব্যাস আর কিচ্ছু করতে পারিনি। তারপর আস্তে আস্তে একটু শুচ্ছি, একটু কাজ করছি। তারপর নীলাদ্রি অফিসে বেরিয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে স্নান করে পুজোটা দিয়ে নিলাম, যে এটা মেন কাজ, এটা আমাকে করতেই হবে, ওটা করে তারপরে ওই যে টুকটুক করে কাজ করা সেইগুলো করছি। আর এখন দেখো স্নান টান করে এসে এবার একটু ফ্রেশ হয়ে নিলাম। তারপরে ঘরের একটু গোছ গাছ তো করতেই হবে, তাও তো ড্রেসিং টেবিলটা, তারপরে কম্পিউটারটা, সেগুলো কিছুই মোছা হয়নি, শরীর আর দিচ্ছে না বলে মোছা হয়নি। আর আজকে তোমাদের বললাম না পটল আর আলুর তরকারি করব, তো কালকে কেন করিনি সেটা বলছি। কালকে তো বুধবার ছিল, আর বুধবার আমার মেয়ে স্কুল থাকে, সোম আর বুধবার প্র্যাকটিক্যাল আর কি, স্কুল প্রতিদিনই আছে, প্র্যাকটিক্যালের দিন ওরা যায়। তো আমি বুধবার দিন ও কালকে আর কি ওকে খাবার টাবার দিয়ে এসছি, ও পড়তে গিয়েছিল, খাবার দিয়ে এসছি। তারপরে ওখান থেকে মানে যেখানে পড়তে যায় সেখান থেকে স্কুলে চলে গেছে। তারপর কিছুক্ষণ মানে হ্যাঁ ও চলে গেছে, আমি বাড়িতে এসেছি, তারপর আমি বাড়ির কাজকর্ম করেছি। একটার সময় হঠাৎ করে স্কুল থেকে ফোন এসছে যে মেয়ের শরীর ভালো নেই, আপনি এসে নিয়ে যান। তো আমি সঙ্গে সঙ্গে ছুটেছি, নীলাদ্রিকে ফোন করেছি, নীলাদ্রি এসেছে। এসেছে বলতে স্কুলে চলে গেছে, আমার আগেই নীলাদ্রি পৌঁছে গেছে। যাই হোক, ওকে নিয়ে বাড়িতে এসেছি। প্রচণ্ড গ্যাস ফর্ম করে গিয়েছিল, আর সেই জন্য শরীরে প্রচণ্ড অস্বস্তি হচ্ছিলো, আর বসতে পারছিল না। সেই জন্য ম্যামকে বলেছে, ম্যাম আবার আমাদের ফোন করেছে। তো এই জন্য কালকে আর পটলের তরকারি করা হয়ে ওঠেনি। ভেবেছিলাম মেয়েকে দিয়ে এসে তারপর বিশ্রাম করে একটু তরকারিটা করব। যাই হোক, কালকে আর হয়ে ওঠেনি, সেই জন্য আজকেই করেছি। আর আজকে তোমাদের বললাম কি করেছি। আর এখন দুপুরবেলা, দুপুরবেলা বলছি, সকালে খাবো হচ্ছে ভাত, আর এদিকে ডাল আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো কি অঝোরে বৃষ্টি পড়ছে, কিন্তু গরম একেবারেই কমছে না, প্রচণ্ড মানে একটা ভ্যাপসা গরম, জানো তো।
তো এদিকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে ব্রেকফাস্ট হয়ে গেছে। আজকে একদম ছোট্ট ভিডিও দেব। এখন আমি কি করে পটল আলু তরকারিটা করছি সেটা বলছি তোমাদের। একদম সিম্পলভাবে করেছি, কিন্তু ভীষণ স্বাদ হয়েছে জানো তো। তবে লাস্টে আমার ইচ্ছে ছিল একটুখানি একটু বাদাম বাটা দেওয়ার, তারপর ভাবলাম না, নীলাদ্রির তো বাদাম আবার বারণ, সেই জন্য আর বাদাম বাটা দিলাম না। প্রথমে ওই দেখলে তেল দিয়ে পটলটাকে ভালো করে ভেজে নিলাম। আর পটলের তরকারিতে পটল যদি ভালো করে ভাজা না হয় না, খেতে ভালো লাগে না। এরপর দিয়ে দিলাম দারচিনি, তেজপাতা আর জিরে ফোড়নে একটুখানি ভেজে নিলাম। তারপর আলু দিয়ে দিয়েছি, আলুটাকেও ভালো করে একটু ভেজে নিয়েছি। এবার একটা মশলা তৈরি করেছি, তার আগে আলুর মধ্যে লবণ আর হলুদটা দিয়ে নিলাম, নাহলে আলুর মধ্যে লবণটা ঢুকবে না। ভালো করে নাড়াচাড়া করে একটুখানি ঢাকা দিয়ে নিলাম। এবার আলুটা ভাজা হয়ে যাবার পর পটলটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে ক্যাপসিকাম, টমেটো আর লঙ্কা। এটা আমি মিক্সিতে বেটে নিয়েছি, মানে গ্রাইন্ড করে। আর এবার এর মধ্যে দিলাম হচ্ছে জিরে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বেশ ভালো করে নাড়াচাড়া করলাম, ভালো করে কষিয়ে নিয়েছি। ভালো করে কষিয়ে নিয়ে তারপর জল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর কালারটা দেখো বেশ ভালো এসছে, আসলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি তো। ঢাকা দিয়ে দিলাম। তারপরে এবার হ্যাঁ কিছুক্ষণ পর দেখো তুলেছি ঢাকাটা, আলু সেদ্ধ হয়ে গেছে আর পটল তো ভাজার মধ্যেই সেদ্ধ হয়েই গেছে। তো এবার লাস্টে একটু গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। এই হচ্ছে আমার পটলের তরকারি। আর এ আমি একটু বাটিতে রেখেছি, এটা এখন একটু খাবো, আর রাত্রেবেলাটাই বেশি খাবো। আর মেয়েকে বললাম খাবি নাকি, তো ও বললো আমি শুধু আলু আর ঝোলটা খাবো। আসলে না ও পটল খেতে একেবারেই পছন্দ করে না, তাও যদি চিংড়ি মাছ পড়তো তাহলে হয়তো খেত, তাও দেখবে বলতো পটলটা খাবো না চিংড়ি মাছটা খাবো। তো দেখো আজকে আমার এই পটলের তরকারি হয়ে গেছে। আর কি কি রান্না করেছি আজকে তোমাদের তো তোমাদের বললামই, একটু দেখিয়ে দিই। আর এইভাবেই আজকের ব্লগটা শেষ করছি, কারণ গায়ে বিশ্বাস করো খুব একশোর ওপরে জ্বর আছে, কোনো রকমে কাজগুলো আর কি করলাম। আমার মুখ টুক দেখে তোমরা হয়তো বুঝতেই পেরেছো, ব্লগ দিতে হবে আমাকে, তাই দিয়েছি, এটা আমার কাজ বলে।
আর এখানে দেখো বললাম ছোট একটা বাটিতে রেখেছি, আর এটা হচ্ছে বড় যে বোলটার মধ্যে রেখেছি সেটা হচ্ছে বিকেলের জন্য। আর এখানে দেখো মাছ, এটা তো দেখিয়েই দিলাম, পটলের তরকারি, এখানে পাঁপড় আছে, শসা নিয়েছি, আর হচ্ছে ঢেঁড়স ভাজা।
তাহলে চলো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।